ও ভাই ও ভাই ও ভাই, আরে রে রে ভাই, এক গুইতে ভাই কিভাবে গাইস দেখো কটটি গুড়ালাম। আর আমাদের ম্যাচে পড়ে গেছে JARA GAMING এর স্কট আর কিন্তু হ্যাকার স্কট গাইস, ঠিক আছে? খেলা হবে কিন্তু গাড়ি দিয়ে কাপ্পা দিয়ে গাইস।
মিউজিক।
আর এখান থেকে ভাই আমি হ্যাকার স্কটের গাড়ি দিয়ে কিভাবে কিভাবে পিছিয়ে মারলাম গাইস, ঠিক আছে? তোমরা দেখতে হলে গাইস ফুল ভিডিও গাইস তোমাদের দেখতে হবে গাইস, ঠিক আছে? আর ভাই ওপি লেভেলের গেম প্লে হলো গাইস এই ম্যাচে গাইস। দেখো ওই তো পিছন থেকে, ওরে বাবা রে বাবা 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 ভাই দেখো JARA GAMING গাইস নেমেই কিন্তু JARA GAMING মরে গেছে গাইস। আরে এই দেখো হ্যাকার আসছে, এই দেখো ভাই হ্যাকার, এই দেখো হ্যাকার। আরে ভাই আমার এই এই এসপি থুইনি গাইস। আরে ভাই,
रुको जरा, सबर करो।
আরে ভাই রে ভাই, এ কি করলো ভাই। আর চলো গাইস, আর এখান থেকে ভাই দেখো থমথম দিয়ে আমরা নামানোর পরে গাইস থমথম দিয়ে একটারে কিন্তু মেরে দিলাম গাইস।
টিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
নামানোর পর পরে গাইস আমি কিন্তু ক্লিয়ার দিয়ে দিলাম। ক্লিয়ার দেওয়ার পরে কিন্তু গাইস আমার টিমমেটরে কিন্তু উঠাতে গেলাম, আর পিছন থেকে দেখো ফায়ার দিছে গাইস। আর আমার টিমমেটরে কিন্তু আমি উঠাই দিলাম, উঠাই দিয়ে কিন্তু আমরা ব্লু জোনের থেকে বের হয়ে গেলাম, ঠিক আছে? বের হয়ে গাইস পিকের দিকে গেলাম যে দেখি পাওয়া যায় কিনা JARA GAMING স্কট রে গাইস, ঠিক আছে? দেখি এটা JARA GAMING এর স্কট না গাইস, ঠিক আছে? JARA GAMING এর স্কট না, JARA GAMING এর স্কট। আর দুইটা ম্যান বেঁচে আছে গাইস, আর আমি কিন্তু টিম ওয়াইফাই করে দেবো গাইস JARA GAMING এর স্কট রে গাইস, ঠিক আছে? চলো গাইস, গাইস সামনে দেখুন ভাই কিন্তু আমি যাবো। এই যে এখানে কিন্তু JARA GAMING এর স্কটের একটা প্লেয়ার, দুইটা প্লেয়ার ছিল আমাদের টিমমেটে, একটা প্লেয়ার। ও ভাই ভাই রে ভাই, পরকিয়া JARA GAMING রে, দেখো ভাই পরকিয়া JARA GAMING রে কিন্তু মেরে চুটিয়ে লাল করে দিলাম, নোংরাই বার করে দিলাম ভাই, স্কটে পুরো খেয়ে দিলাম গাইস। আর আমাদের ম্যাচে পড়ে গেছে দানব হ্যাকার বলে, দানব হ্যাকার, ঠিক আছে? চলো গাইস দেখো ভাই এখান থেকে কিন্তু একটারে কিন্তু মেরে দিলাম গাইস উপরের থেকে। আর দেখো ভাই এখান থেকে হেডশট
هاكر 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 يا جماعة.
গাইস, হেডশটটা কিন্তু চুটিয়ে লাল করে দিলাম, নোংরামি বার করে দিলাম গাইস, ঠিক আছে? আর এখান থেকে কিন্তু দেখো ভাই এখানে দুইটা ম্যান ছিল গাইস, নক করে দিলাম গাইস, আর একটা ম্যান ভাগতেছে গাইস, ঠিক আছে? চলো এখান থেকে কিন্তু ও লাস্ট প্লেয়ার গাইস, দেখো এটা কিন্তু লাস্ট প্লেয়ার, রিভাইভ দিতেও দিইনি গাইস, ঠিক আছে? যে রিভাইভ দিলে হ্যাকার নামতে পারে, ঠিক আছে? তারপর পরেই গাইস,
सिस्टम पार देंगे।
তারপর পরে গাইস হ্যাকার তো নামাই দিছে ভাই, ঠিক আছে? কিছুই করার না। আরে সামনে কিন্তু আছে hacker, hacker player, hacker player সব। আর আমি এই এই যে প্লেয়ারটা নক করে দেখো শেষ, আমার কিল শেষ করে দিয়েছে, কিল শেষ করে দিয়েছে, কিল শেষ করে দিয়েছে, কিলটা খেয়ে দিল গাইস, কোনো ব্যাপার না গাইস। চলো আমরা কিন্তু হ্যাকার মারবো এখন, হ্যাকার পিটাবো guys. Hacker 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 কিন্তু মারতে পারি না ভাই, কিছুই করার না। ওই দেখো হ্যাকার কিন্তু ভিতর, আরে রে রে রে, ও কি হলো ভাই রে? আর আমার ভাই এসপি দেখো, হ্যাকার কিন্তু এখনো বেঁচে আছে, হ্যাকার কিন্তু এখনো বেঁচে আছে। আর আমি গাড়িতে কিন্তু পিছিয়ে পিছিয়ে মারবো গাইস, এদের পিছিয়ে পিছিয়ে মারবো ভাই। ভাই রে ভাই কি যে মারা মারি রে ভাই, তোমরা জানো না, বুঝতে পারো না। ফুল ভিডিও দেখো ভাই। আর এখান থেকে দেখো ভাই ফুল স্কটে ভাই, দেখো কি ফুল স্কটে ভাই, গাড়ি দেখে গাড়ি দিয়ে কি মারাটাই না মারলাম রে ভাই। আরে রে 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 ভাই রে ভাই, দেখো এখান থেকে কিন্তু গাড়িতে সব কটা উড়াই দি ভাই।
মিউজিক.
গাইস দেখো ভাই কি মারাটাই না মারলাম ভাই, গাড়িতে পিছিয়ে পিছিয়ে মারলাম, পিছিয়ে পিছিয়ে মারলাম কিন্তু গাড়িতে ভাই। আরে সামনে কিন্তু, সামনে এখানে কিন্তু ছিল হ্যাকার প্লেয়ার, ঠিক আছে? তাহলে হ্যাকার প্লেয়ারটা তো মারতে পারলাম না। আর দেখো আমার পিছন থেকে হ্যাকারে কিন্তু স্ন্যাপার চালাচ্ছে, ঠিক আছে? আমি গাড়িতে নামবো না রে ভাই, তুমি যাই মারো আর তাই মারো, ঠিক আছে? এই যে, এই যে হুকং, ও ও hacker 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 hacker, আরে হ্যাকার নক রে, হ্যাকার হ্যাকার কিরাই রে কিরাই রে কিরাই রে কিরাই রে, শরীফ নাকি? এ ওরে ভাই রে ভাই, আরে রে হ্যাকারের জোন পোষার ভাই, হ্যাকারের জোন পোষার ভাই, দেখি মারতে পারে কিনা গাইজ। হ্যাকারের জোন পোষার মেরে গাইজ বুইয়া নেবো গাইজ, বুইয়া। আর সবাই গাইজ ফলো করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও গাইজ। Thank you ভাই ফুল ভিডিও দেখার জন্য, তোমাদের অনেক অনেক ধন্যবাদ।